সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 15ই সেপ্টেম্বর 2025 রোজ সোমবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ফুটকিবাড়ি হাটে, পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। তো এই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি সোমবারে, আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আজকে এখানে মুন্না ট্রেডার্স কী কী মরিচ ক্রয় করছেন এবং কী দামে ক্রয় করছেন আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব মরিচের কী কী বাজার চলতেছে আপনারা সব কিছু জানতে পারবেন। তো দর্শক, আমার সামনে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি। দর্শক, জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, এটার আজকের বাজার গেল আপনার 5100 থেকে 5300 টাকা। 5100 থেকে 5300 টাকা। একবারে চিকন যে কাঠিটা রয়েছে, সবথেকে ঝাল যে মরিচটা রয়েছে পঞ্চগড়ের মধ্যে, এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ। দর্শক, এটা জিরা বিন্দু মরিচ। এই জিরা বিন্দু মরিচের আজকে বাজার 5100 থেকে 5300 টাকা, যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির আর কি ঝাল আর কি, সর্বোচ্চ কোয়ালিটির যে ঝাল মরিচটা রয়েছে এটা কিন্তু আপনার সর্বোচ্চ কোয়ালিটি ঝাল। আর এই জিরা বিন্দু মরিচের মধ্যে যেটা একবার হাই কোয়ালিটি আর কি, মাথার যে মরিচটা রয়েছে ওইটার বাজার আপনার 5600 থেকে 5700 টাকা কিন্তু আজকে বাজার গেছে। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এটা হচ্ছে আপনার চিকন যে চোখ মুন্দা মরিচটা রয়েছে, চিকন চোখ মুন্দা মরিচের মধ্যে এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি। তো এটার আজকে বাজার গেছে আপনার 4400 থেকে 4500 4600 টাকা পর্যন্ত কিন্তু মন। দর্শক, 4400 থেকে 4600 টাকা কিন্তু মন আপনার ফুটকিবাড়ি হাটে কিন্তু আজকে এই বাজারে কিন্তু ক্রয় বিক্রয় করা হলো। 4400 থেকে 4600 টাকা মন আজকে কিন্তু ক্রয় বিক্রয় করা হলো। চিকন পাবনেয়া, চোখ মুন্দা এবং চিকন যে সেকা মরিচটা রয়েছে, তিনটারই বাজার আপনার একই। যেটা মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি আপনার 4400 থেকে 4600 টাকা কিন্তু বাজার গেছে, যেটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির যে চোখমুন্দা মরিচটা রয়েছে। আর দর্শক, আজকে কিন্তু আপনার আমদানি কম ছিল, আপনার ফুটকিবাড়ি হাটে কিন্তু আজকে আমদানি কম ছিল, এই জন্য কিন্তু আপনার বাজার ওরকমই আছে, বাজারটা আপনার ওরকমই, তবে চাহিদাটা একটু বেশি আজকে আপনার অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু বাজারে আপনার চাহিদাটা একটু বেশি। তো এটার সর্বোচ্চ বাজার গেছে আপনার 4400 থেকে 4600 টাকা মন। আর দর্শক, আপনারা জানেন মেসার্স মুন্না ট্রেডার্স থেকে কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু শুকনো মরিচগুলো যাচ্ছে এবং তারা কিন্তু প্রতিনিয়ত প্রচুর পরিমাণে কিন্তু শুকনো মরিচ কিনতেছেন এবং দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনো মরিচগুলো পাঠাচ্ছেন আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে তাদের নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারা 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই মরিচগুলো আপনাদের পাঠিয়ে দিবে আর কি। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু তাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই মরিচগুলো নিতে পারবেন তাদের কাছ থেকে। এবং কুরিয়ার এখানে আপনারা দেখে নিতে পারবেন, আপনার মরিচটা যদি পছন্দ হয় না হয় আপনারা দেখে নিতে পারবেন। কুরিয়ার এখানে বস্তা খুলে আপনারা দেখে নেওয়ার সুযোগ রয়েছে। আর আপনারা যদি সরাসরি কেউ আসতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরিও আসতে পারবেন। তাদের নিজস্ব গোডাউন রয়েছে, আপনার নিজস্ব গোডাউনে কিন্তু থাকা খাওয়ার আপনার ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে থাকে, আপনারা 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু তাদের কাছ থেকে মরিচগুলো কিনে নিতে পারবেন। তো আজকেও কিন্তু প্রচুর মরিচ ক্রয় করছেন মেসার্স মুন্না ট্রেডার্স। তো দর্শক, চিকন পাবনিয়া মরিচটা কিন্তু আপনার ফুটকিবাড়ি হাটে কিন্তু ভালো পাওয়া যায়। আপনার চিকন যে পাবনিয়া মরিচের এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটিটা ভালো পাওয়া যায়। আর এই পাশে যেটা দেখানোর চেষ্টা করতেছি এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি চিকন পাপ চোখ মুন্দার মধ্যে, চিকন চোখ মুন্দার মধ্যে কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি, একবার শুকনা ঝনঝনা কিন্তু মরিচটা দেখেন, শুকনা ঝনঝনা আর চিকন কাঠি যে ফলটা রয়েছে এটা হচ্ছে চোখ মুন্দা মরিচ। আপনার পাবনেয়া এবং সেকা মরিচের থেকে কিন্তু আপনার চোখ মুন্দা মরিচটা ঝাল বেশি। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চোখ মুন্দা মরিচের মধ্যে সর্বোচ্চ যে কোয়ালিটিটা রয়েছে এটা কিন্তু একবার সর্বোচ্চ কোয়ালিটি। তো এটার আজকের বাজার গেল আপনার 4800 থেকে 4850 টাকা কিন্তু আজকে ক্রয় করা হয়েছে। 4800 থেকে 4850 টাকা কিন্তু আজকে ক্রয় করা হয়েছে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। তো দর্শক, আর বাকি মরিচগুলোর বাজার আপনাদের জানার দেওয়ার চেষ্টা করতেছি, বাকি যে মরিচগুলো রয়েছে। তো দর্শক, কারেন্ট যে মরিচটা রয়েছে, কারেন্ট মরিচের আজকে বিক্রি হয়েছে সর্বোচ্চ কোয়ালিটি যে বিক্রি, ওইটা হচ্ছে আপনার 6600 থেকে 6800 টাকা এর মধ্যে কিন্তু আজকে বিক্রি হয়েছে, যেটা কারেন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি। আর কারেন্টের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটার গেছে আপনার 6300 থেকে 6500 600 এর মধ্যে কিন্তু বাজার গেছে, যেটা হচ্ছে কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি। আর দর্শক, আপনার লালি যে ফটকা মরিচটা রয়েছে, কম দামি যে মরিচটা, গুঁড়া করার জন্য যে কম দামি মরিচটা রয়েছে, তো ওইগুলোর বাজার গেছে আপনার 40 থেকে 45 টাকা পর্যন্ত কেজি, যেটা হচ্ছে নিম্ন কোয়ালিটি। এবং যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি ওইটার বাজার গেছে আপনার 60 থেকে 65 টাকা কেজি, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। এবং যেটা সর্বোচ্চ কোয়ালিটি আর কি, লালি যে ফটকা মরিচটা রয়েছে সর্বোচ্চ কোয়ালিটির বাজার গেছে আপনার 70 থেকে 75 টাকা পর্যন্ত কেজি কিন্তু, যেটা হচ্ছে গুঁড়া করে যারা বিক্রি করে, যারা গুঁড়া করে বিক্রি করে তাদের জন্য কিন্তু ওই মরিচটা। তো দর্শক, আপনাদের সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে এবং দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। আর প্রতিদিনই হাট বাজারে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কেউ যদি নিতে চান শুকনা মরিচ বর্তমান বাজারে যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিন নাম্বারটা তাদের দিয়ে দিব, মেসার্স মুন্না ট্রেডার্স। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু তাদের এই শুকনা মরিচগুলো নিতে পারবেন। পঞ্চগড়ের যে শুকনা মরিচটা রয়েছে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই মরিচগুলো নিয়ে যেতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।